Ekagra Health থেকে আমি Dr Sweety, আমার সাথে আছেন ডক্টর মুগনি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাংলাদেশে Ekagra Health কিন্তু প্রথমে ভ্যাকুয়ার্ক এই নিউ প্রযুক্তিটি বা টেকনোলজিটি নিয়ে এসেছে। আমরা প্রথমেই ডক্টর মুগনির কাছে জানতে চাইবো যে ভ্যাকুয়ার্ক আসলে কাদের জন্য প্রযোজ্য, এবং প্রায়ই একটা ভুল ধারণা দেখা যায় যে ভ্যাকুয়াম ট্রিটমেন্ট এবং ভ্যাকুয়ার্কের মধ্যে মানুষ একটু গুলিয়ে ফেলে, এটা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
জি। আচ্ছা, এই ভ্যাকুয়ার্ক বা এটা হচ্ছে intermittent vacuum therapy, যেটা আসলে পৃথিবীতে অনেক আগে থেকেই চলে আসছে এবং ট্রিটমেন্ট সেক্টরে এটা ইউজ হচ্ছে 2008 থেকে। কিন্তু বাংলাদেশে এই প্রথম একাগ্রা হেলথেই কিন্তু এটা আমরা ইন্ট্রোডিউস করেছি। তো এখানে আমরা বেশ কিছু ইন্ডিকেশনের জন্য পেশেন্টদের মানে যাতে আমরা উপকার করতে পারি সেই জন্যই এই টেকনোলজিটা নিয়ে আসা। এবং এর নামের মধ্যে একটা ভ্যাকিউম থাকার কারণেই আমাদের লোকজন, আমরা অনেক আগে থেকে যেটা ভ্যাক থেরাপি যেটা আমরা ইউজ করে আসছি, সবাই এটার সাথে কনফিউজ করে ফেলছেন। আসলে টেকনোলজি কিন্তু টোটালি ডিফারেন্ট এবং এইটা একটা অনেক অ্যাডভান্স একটা টেকনোলজি।
টোটালি ডিফারেন্ট,
এবং এখানে আমরা intermittent vacuum therapy নামটা থেকে বুঝতে পারছি, এটাতে একবার পজিটিভ প্রেশার হচ্ছে, একবার নেগেটিভ প্রেশার হচ্ছে।
নেগেটিভ pressure.
মেনলি হচ্ছে বডির যে সার্কুলেশন, এটা আমরা লোয়ার লিম্বে মেনলি এটা অ্যাপ্লাই করে এটা একটা পেরিফেরাল হার্ট হিসেবে কাজ করছে এবং এই সার্কুলেশনটাকে বাড়ানোর মাধ্যমেই আমরা আমাদের যে টার্গেটগুলো এটা অ্যাচিভ করা হচ্ছে এই ভ্যাকুয়ার্কের মাধ্যমে।
ইন্ডিকেশন বলতে I mean কাদের উপরে প্রযোজ্য বলে আপনি মনে করেন, মানে কোন ধরনের পেশেন্টরা ভ্যাকুয়ার্ক থেরাপি নিতে পারবে?
আমরা এই একাগ্রা হেলথে তো মেনলি যেসব ক্রনিক উন্ডগুলোতে আমরা পেশেন্টদের ট্রিট করছি, আমরা এখানে মোস্টলি ক্রনিক উন্ডের জন্য ফোকাস করছি ভ্যাকুয়ার্কে, কারণ আমার
মানে দীর্ঘস্থায়ী ক্ষত আমাদের বাঙালি পেশেন্টসদের জন্য বোঝাতে গেলে এটা যেমন কতদিন বলতে পারেন দীর্ঘস্থায়ী ক্ষতটা, like more than 6 months or more than
জি দীর্ঘস্থায়ী ক্ষত তো যেরকম সাধারণত দেখা যায় যে যেসব ঘাগুলা 6 সপ্তাহের বেশি ডিউরেশন হয়ে গেছে, যেগুলো শুকাচ্ছে না, স্পেশালি ডায়াবেটিক পেশেন্টরা যাদের পায়ে দেখা যাচ্ছে যে রিপিটেড, হ্যাঁ, ডায়াবেটিক ফুট যেটা, অথবা দেখা যায় যে অনেক পেশেন্টের বেডসোর থাকে, অথবা ভাস্কুলার প্রবলেমের জন্য যেসব ঘা নিয়ে আসছে, এগুলো পেশেন্টের জন্য ভ্যাকুয়ার্ক একটা খুবই একটা অ্যাডভান্স টেকনোলজি।
diabetic foot যাদের থাকে। আচ্ছা,
এছাড়াও আরও বেশ কিছু ইন্ডিকেশন রয়েছে, যেরকম আমরা এখানে দেখা যাচ্ছে যে যেসব পেশেন্ট স্পেশালি এল্ডারলি পেশেন্ট যারা আছেন, বয়স্ক পেশেন্টরা হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের পেশেন্টরা মানে খুব ভালো এটা থেকে উপকার পাচ্ছেন। এবং কয়েকটা
মানে আপনি বলতে চাচ্ছেন যে অস্টিওআর্থ্রাইটিস তো অনেকেরই হচ্ছে এলডারলি পেশেন্টসদের, তো তাদের ক্ষেত্রে ব্যাকওয়ার্ড পেইন রিলিফের ক্ষেত্রে অনেক কার্যকর ভূমিকা পালন করবে।
জি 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 জি
আচ্ছা,
এছাড়া যেসব স্পোর্টস পার্সোনালরা আছেন, দেখা যায় যে অনেকে এক্সারসাইজ করার পরে তাদের বডিতে ব্যথা হচ্ছে বা দেখা যাচ্ছে আগামীকাল তাদের হয়তো ম্যাচ আছে, সেসব ক্ষেত্রে তাদের ইন্ডুরেন্স বাড়ানোর জন্য কিন্তু আমরা ভ্যাকুয়ার্কটা ইউজ করছি সেসব
পেশেন্টদের ক্ষেত্রেও। সিকেডি যেমন ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের তো স্টেজিং থাকে স্টেজ 1 থেকে 5 পর্যন্ত, এবং ডায়ালাইসিস পেশেন্টরাও কিন্তু প্রায় পেইনের কমপ্লেন করে থাকে। আমরা দিচ্ছি। আমি জাস্ট একটা কোয়েশ্চেন আপনাকে করতে চাচ্ছি, যেহেতু আপনার অনেক এক্সপার্টাইজ আছে এখানে, এখানে কোনো কমপ্লিকেশনসের সম্ভাবনা আছে কিনা?
এইটার আসলে কোনো ধরনের সাইড এফেক্ট নেই, তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা ভ্যাকুয়ার্কটা দিতে মানা করি, যেরকম এই প্রেগনেন্সিতে এবং যেসব পেশেন্টের অ্যাবডোমিনাল ওয়াল হার্নিয়া আছে সেগুলো পেশেন্টকে আমরা সাধারণত দিই না, যেহেতু এখানে একটা প্রেশার বিল্ড আপের একটা ব্যাপার আছে, সুতরাং আমরা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমরা এটাকে দিতে মানা করি।
হুম হুম প্রেগনেন্সি। হুম হুম
জি
কন্ট্রাইন্ডিকেশন থাকছে। প্রিয় দর্শক, আপনারা যেটা জেনে খুশি হবেন যে ব্যাকওয়ার্কে কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। তাহলে যারা ব্যথা বেদনায় ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন, দেরি না করে ভ্যাকুয়ার্কের থেরাপি নিতে পারেন। তবে কন্ট্রাইন্ডিকেশনের কথা অলরেডি বলেছে যে প্রেগনেন্ট যারা আছেন তারা নিতে পারবেন না, এবং অ্যাবডোমিনাল হার্নিয়া থাকলেও ভ্যাকুয়ার্ক নেওয়া যাবে না।
জি।
আমি যে বিষয়টিতে যেতে চাইবো এবার, যেহেতু আপনি সার্জন এবং উন্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে লাইক ভ্যাকুয়ার্ক কিভাবে কাজ করে এবং কতদিন সময় লাগতে পারে, কতদিন থেরাপি উইকলি নেওয়া উচিত, এ বিষয়ে কোনো সাজেশন দেবেন কিনা?
আচ্ছা, এখন যেগুলো দীর্ঘস্থায়ী ক্ষত, স্পেশালি ডায়াবেটিক ফুট পেশেন্টগুলো, যা তাদের দেখা যায় যে সার্কুলেশনটা কম থাকে, তো সাধারণত দেখা যায় যে সার্কুলেশনটা বাড়ানোর জন্য আমরা ইনিশিয়ালি শুরু করি যে সপ্তাহে 3 বার, মানে একদিন পর পর থেরাপিটা নেয়।
হুম হুম
এবং এটা আমাদের কিছু সেট প্রোগ্রাম রয়েছে যে আমরা কোন ইন্ডিকেশন দিচ্ছি।
কতক্ষণ, মানে 45 মিনিটস নিতে হবে না?
দেখা যায় যে এটা শুরু হয় 25 মিনিটস থেকে ম্যাক্সিমাম 45 মিনিটস পর্যন্ত থাকে, এবং এর মধ্যেই প্রোগ্রামগুলো সেট করে দিলে এটা অটোমেটিক্যালি, এটাতে কিছু না, জাস্ট মেশিনের মধ্যে শুয়ে থাকা এবং পেশেন্ট যে একটা একটু পুল করে বা টেনে ধরে এই এতটুকুই ফিল করবে, এছাড়া কিন্তু পেশেন্ট আর কোনো কিছু, কোনো ব্যথা বা কোনো প্রেশার এগুলো কোনো কিছু কিন্তু ফিল করে না।
আচ্ছা। হুম
কিন্তু আফটার মানে থেরাপির পরে পেশেন্ট স্পেশালি যাদের পায়ে ব্যথা ছিল বা ভাস্কুলার কম্প্রোমাইজের জন্য যেটা পেশেন্টরা ফিল করতো, ওইটা কিন্তু ইমিডিয়েট একটা রিলিফ পায় পেশেন্টরা। আর যেগুলা ধরেন যে ক্রনিক, তার অনেক দিন থেকেই মানে ভেসেলগুলার ডায়াবেটিক পেশেন্ট বা যারা স্মোকার, এই ধরনের পেশেন্টের যাদের ভেসেলের প্রবলেমগুলো বেশি, রক্তনালীর সমস্যাগুলো বেশি, এনাদের কিন্তু বেশ ফ্রিকুয়েন্টলি আমরা দেখা যায় যে তাদের ইভেন ডেইলি আমরা দিই থেরাপিগুলো। তো তাদের আউটকামটা বুঝতে বেশ সময় লাগে। তাদের দেখা যায় যে নর্মাল পেশেন্টের যদি 10 থেকে 15টা সেশন লাগে, সেই ক্ষেত্রে ভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে 20টা 22টা 30টাও থেরাপি লেগে যাচ্ছে।
থেরাপি লেগে।
তো সুতরাং এই ইন্ডিকেশনের উপর নির্ভর করে এই থেরাপির ডিউরেশন এবং আমরা কত ফ্রিকোয়েন্টলি দিব, এগুলো সব নির্ভর করে।
So patient to patient vary করতে পারে।
জি।
আপনি লাস্টলি দর্শকদের জন্য কি বলবেন, মানে আমাদের পেশেন্টসদের জন্য কি বলবেন যে ekagra health প্রথম এই নিউয়ার টেকনোলজি বাংলাদেশে নিয়ে এসেছে, যেটা অত্যন্ত আশার কথা, সে বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
আসলে ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট যেটা রয়েছে এখন পর্যন্ত যা ট্রিটমেন্ট হয়ে আসছে বাংলাদেশে, এটা কিন্তু এটার সাথে আমরা অ্যাড করছি যাতে এই ট্রিটমেন্টটাকে আরও দ্রুত সময়ে সফলভাবে মানে পেশেন্টকে সুবিধা দেওয়া যায়। সুতরাং এই আমরা টেকনোলজিটা ভ্যাকুয়ার্ক যেটা নিয়ে এসেছি, যেহেতু এটা আগে আমাদের দেশে ছিল না, এখন যেহেতু এটা অ্যাভেলেবেল রয়েছে, আমার মনে হয় যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা সরাসরি আমাদের এখানে এসে এটার যেই অ্যাডভান্টেজটা এটা আপনারা গ্রহণ করতে পারেন।
ধন্যবাদ। দর্শক, আপনাদের নিশ্চয়ই অনেক কিছু ধারণা হলো ভ্যাকুয়ার্ক সম্পর্কে। তাই যারা দীর্ঘদিন ব্যথা বেদনায় ভুগছেন বা যে ধরনের ইন্ডিকেশনগুলো শুনলেন, দেরি না করে ekagra health এ চলে আসুন সিরিয়ালের জন্য। ধন্যবাদ।